আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে থাকবে অফারের ভিডিও, অফার একদম অফার। এই ড্রেসগুলো যেই প্রাইস আছে মার্কেটে, আমরা রেগুলার যেই প্রাইস সেল করতাম তার থেকে মিনিমাম 300-400 টাকা কম পাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, এই হচ্ছে সিস্টেম। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস বিয়াস, এই ড্রেসটা এত সুন্দর। আর ফেব্রিক্সটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে হবে। কালারটা দেখেন কি সুন্দর একটা কালার দিয়ে শুরু করতেছি, খুব সুন্দর একটা সি গ্রিন কালার, এত সুন্দর এই ড্রেসটা। ফেব্রিক্সটা হচ্ছে আপনার একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এই ফেব্রিক্সটা একদম সফট অ্যান্ড কমফোর্টেবল। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে ফুললি ফুল। এবং এই বাকি সুতাগুলি কিন্তু এখানে ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে, top to bottom all over একই প্যাটার্নে খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে খুব সুন্দরভাবে। এবং নিচের দিকে প্যানেলে সেমভাবে একটু মাল্টি কালার সুতার কাজ করা আছে, কাট ওয়ার্ক করা আছে। নেক পোর্শনের সাথে ম্যাচ করে নেকের যে প্যানেলটা আছে এর সাথে ম্যাচ করে কিন্তু নিচের প্যানেলটা করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আজকে সব একই ডিজাইন দেখাবো, একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলো কালার দেখিয়ে দিব। স্লিভসটা প্লেন থাকবে একটা, বাট চমৎকার একটা প্যানেল থাকবে স্লিভসের মধ্যে, খুব সুন্দর করে মাল্টি কালার ওয়ার্ক করা আছে সিকোয়েন্স দিয়ে। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে প্রত্যেকটা ড্রেসের। আর এই ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে 44-45। ইনার ভিতরে দেওয়া আছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। বিয়ার দুপাট্টাগুলি এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স প্লাস গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে। কি সুন্দর দোপাট্টা দেখেন, বড় দোপাট্টা এবং লাক্সারি শিফনের দোপাট্টা, হোয়াইট গোল্ড শিফন। এই ফেব্রিক্সটা অনেক বেশি ভালো, চমৎকার একটা লাক্সারি 4 পিস ড্রেস পাচ্ছেন একদম নামমাত্র দামে। চলুন পরবর্তী কালার দেখাই, অনেকগুলি কালার আছে, 3 3 6 7টা 8টা কালার হবে এই ড্রেসটার মধ্যে। বিয়াস খুব সুন্দর একটা ড্রেস। এটা দেখেন কি সুন্দর একটা পিচ টাইপের কালার, কালারগুলো দেখেন, ড্রেসটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে viewers. Luxury 4 piece dress, প্রত্যেকটা dress same fabrics, same fabrics, same design, same material, শুধু জাস্ট কালারগুলো চেঞ্জ। চলেন বাকি পার্ট দেখিয়ে দিব, প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস, প্যান্টের কাপড়টা এবং দুপাট্টাগুলি স্পেশালি মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে, ম্যাচিং দুপাট্টা, খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। প্রাইস ছিল 1950 টাকা, 1950, 2050-এর ড্রেস দিয়ে দিব অনলি আমরা এখন 1690 টাকা, একদম পাইকারি অফার, একদম ফিক্সড প্রাইস, একদম 90 পয়সার কম হবে না। 1690 টাকা একদম হোলসেল পাইকারি অফারে পাচ্ছেন। যে কোনো একটা ড্রেস নিলে কিন্তু এই প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের শপের প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট চলছে ঈদ পর্যন্ত, আগামী 3 দিন, আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত অর্ডার নেওয়া হবে। এরপরে কিন্তু আর অর্ডার নেওয়া হবে না, শুক্রবার লাস্ট, ঈদের আগে আমাদের শুক্রবার আমাদের সব খোলা থাকবে, শুক্রবার পর থেকে ইনশাল্লাহ ঈদের ছুটি শুরু হয়ে যাবে। সো এই অফারগুলো ঈদের আগে প্রযোজ্য হবে। আর এটা কি সুন্দর কালার দেখেন, একটু ডিপ কালার, পার্পল জাম কালার, এত সুন্দর কালার এটা। দুপাট্টা দেখেন কি সুন্দর, প্রাইস 1690 টাকা।
1950-এর ড্রেস 1690। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। শুক্রবার পর্যন্ত অফার, ঈদের আগ পর্যন্ত শুক্রবার পর্যন্ত খোলা আছে। যারা পসিবল শপে চলে আসবেন, আর যারা শপে আসা পসিবল না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। প্যান্ট ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ পাবেন এবং আপনার হচ্ছে 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস, 45-47 লম্বা হবে, কামিজে যে লংটা হয়। আমি প্রত্যেকটা ড্রেসের ডিটেলস কিন্তু বলে দিই প্রত্যেকটা ভিডিওতে, এবং প্রত্যেকটা পার্ট বাই পার্ট কিন্তু কি কি পাবেন সেটা সব কিছু দেখিয়ে দিই এবং বলে দিই। সো আপনারা ভিডিওগুলো একটু দেখবেন ধৈর্য সহকারে, তাহলে সমস্ত ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালার ওয়াও, যারা ব্ল্যাক লাভার আছেন এইটা দেখতে পারেন। ব্ল্যাকের এই ড্রেসটা অনেক সুন্দর ভিউয়ার্স, খুব সুন্দর একটা dress, same dress same just সব কিছু, শুধু কালারগুলো চেঞ্জ। প্রাইস 1950-এর ড্রেস 1690, 1950-এর ড্রেস মাত্র 1690 টাকা। প্যান্ট সিল্কি শ্যান্টন, এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। প্রাইস মাত্র 1690, একদম হোলসেল অফার। এবার এটা দেখো বাঙ্গি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালারটা। 8টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এই ড্রেসের, এতগুলি কালার, সবগুলি কালার হিট এবং অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। নিজের জন্য গিফটের জন্য একদম পাইকারি দামে নিয়ে নেবেন এই ড্রেসগুলো। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস 4 পিস পাবেন, জাস্ট নিয়ে মাপ মতো মেক করে ফেললেই হবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা সেম ম্যাচিং সিল্কি শ্যান্টন, আর এই হচ্ছে দোপাট্টা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস মাত্র 1950-এর ড্রেস 1690 টাকা। আরও দুটা কালার হবে। এবার আমরা এটা দেখাই, খুব সুন্দর একটা কফি কালারটা দেখাবো আমরা। মানে 8টা কালার 8 রকম সুন্দর ভিউয়ার্স, কি সুন্দর কালেকশন দেখেন, 8টা কালার 8 রকম সুন্দর, মাত্র 1690 টাকা। 1950-এর ড্রেস 1690। সো অফার মিস করা যাবে না। আগামী 3 দিন, আগামী 3 দিন পর্যন্ত থাকবে অফারটা। এই প্রাইসে কিন্তু এই ড্রেস সবসময় পাবেন না। শুধু এই ড্রেস না, আমাদের প্রত্যেকটা ড্রেসে শপে যত রকম ড্রেসের সমস্ত ড্রেসে কিন্তু ডিসকাউন্ট চলছে। সো ভিউয়ার্স মিস করা যাবে না, নিয়ে যাবেন অবশ্যই কাপড় বিডি থেকে ধামাকা অফারে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবচেয়ে সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আছে আপনাদের জন্য। জাস্ট অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা শপে চলে আসবেন, যার যে অসুবিধা। এখন লাইট ল্যাভেন্ডার কালার ড্রেস দেখেন কি সুন্দর লাইট ল্যাভেন্ডার কালারটা আছে। প্রাইস সেম মাত্র 1950-এর ড্রেস 1690 টাকা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই হচ্ছে দোপাট্টাটা, এই যে খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করবো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।